প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাশ, সেই লাশটি আমরা দেখতে পাচ্ছি, কারণ এই মৃত মরদেহটি এখানে দাফন করা হয়েছিল, এখানে কবরস্থান ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই স্থানীয় যারা আছে তারা এই লাশটিকে, মৃত মরদেহটি এখন এখানে এটার ভিতরে উঠে তারপর অন্য জায়গায় দাফন করা হবে, কারণ এটি এর আওতাও আছে, এর সবকিছুই আছে। মানে একে এখানেই দাফন করা হয়েছিল, তাই এই পানিতে পানিতে পরে কবরস্থানটি তলিয়ে যাওয়ার পরে সে আস্তে আস্তে পানি থেকে আর কি মানে কবরস্থান থেকে ভাসে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেড় বছর আগে এই মানুষটি মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি আলাইকুম, এখানে একটি কবরস্থান ছিল, সেই কবরস্থানটি তলিয়ে যাওয়ার পরে এই মৃত মরদেহটি কবরস্থান থেকে ভাসিয়ে উঠছে। পরে এর আওতারা আছে, আওতারা আছে, সেখানে অন্য এক জায়গায় কবরস্থান, অন্য এক জায়গায় আর কি দাফন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন। এই হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই এই লাশটি, মৃত মরদেহটি এখানে আমাদের এখানে, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মৃত মরদেহটি এখানে ভাসছে, কবরস্থান থেকে উঠে গেছে বন্যার কারণে। এখানে কবরস্থানে রাখা ছিল, দেড় বছর আগে মারা গিয়েছে। তারপরে হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা আছেন সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই মরদেহটি, এই যে একটি রেন্ডি গাছ দেখা যাচ্ছে, এখানে দাফন করা হয়েছিল, এখানে কবরস্থান ছিল, সেখান থেকে ভাসিয়ে উঠছে রিমলের রিমলের পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ভিড় জমাচ্ছে, দেখতে আসছে। এই যে বাস, আপনারা দেখেন অনেক মানুষ দেখতে আসছে।